আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনা মাফি মালুম অর্থ আমি জানি না। আরবিতে হবে আনা মাফি মালুম, বাংলা অর্থ আমি জানি না। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। রুহ মদিনা অর্থ শহরে যাও। আরবিতে হবে রুহ মদিনা, বাংলা অর্থ শহরে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা মাফি মালুম অর্থ আমি জানি না। হাদা সুগল অর্থ এই কাজ। ইনতা মালুম অর্থ তুমি জানো। রুহ মদিনা অর্থ শহরে যাও। আনা বিলাত অর্থ আমার দেশ। আরবিতে হবে আনা বিলাত, বাংলা অর্থ আমার দেশ। কুলু নফর অর্থ সব লোক। আরবিতে হবে কুলু নফর, বাংলা অর্থ সব লোক। নফরাত অর্থ লোকজন। আরবিতে হবে নফরাত, বাংলা অর্থ লোকজন। সুগল হেনা অর্থ এখানে কাজ। আরবিতে হবে সুগল হেনা, বাংলা অর্থ এখানে কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা বিলাত অর্থ আমার দেশ। কুলু নফর অর্থ সব লোক। নফরাত অর্থ লোকজন। সুগল হেনা অর্থ এখানে কাজ। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। হাদা রাখিস অর্থ এটা সস্তা। আরবিতে হবে হাদা রাখিস, বাংলা অর্থ এটা সস্তা। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। হাদা রাখিস অর্থ এটা সস্তা। আসিফ অর্থ দুঃখিত। বাকালা অর্থ দোকান। আনা ফুতুরা অর্থ আমার বিল। আরবিতে হবে আনা ফুতুরা, বাংলা অর্থ আমার বিল। ইতনিন সাহার অর্থ দুই মাস। আরবিতে হবে ইতনিন সাহার, বাংলা অর্থ দুই মাস। তরি অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা ফুতুরা অর্থ আমার বিল। ইতনিন সাহার অর্থ দুই মাস। তরি অর্থ রাস্তা। সুরতা অর্থ পুলিশ।
ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। তামানিয়া অর্থ আট। আরবিতে হবে তামানিয়া, বাংলা অর্থ আট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফি অর্থ আছে, মাফি মালুম অর্থ জানি না, সবুর অর্থ ধৈর্য, তামানিয়া অর্থ আট। গাছিল অর্থ ধৌত করা। আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধৌত করা। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। ফুলুস খালাস অর্থ টাকা শেষ। আরবিতে হবে ফুলুস খালাস, বাংলা অর্থ টাকা শেষ। এস আবগা অর্থ কি লাগবে। আরবিতে হবে এস আবগা, বাংলা অর্থ কি লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গাছিল অর্থ ধৌত করা, হাতিফ অর্থ টেলিফোন, ফুলুস খালাস অর্থ টাকা শেষ, এস আবগা অর্থ কি লাগবে। মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। গানাম অর্থ ছাগল। আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। খারুক অর্থ দুম্বা। আরবিতে হবে খারুক, বাংলা অর্থ দুম্বা। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাজরা অর্থ কৃষি খামার, গানাম অর্থ ছাগল, খারুক অর্থ দুম্বা, কয়েস অর্থ ভালো।
হাদা জিব অর্থ এটা দাও। আরবিতে হবে হাদা জিব, বাংলা অর্থ এটা দাও। আনাশিল অর্থ আমি নিব। আরবিতে হবে আনাশিল, বাংলা অর্থ আমি নিব। হাদা সহি অর্থ এটা সঠিক। আরবিতে হবে হাদা সহি, বাংলা অর্থ এটা সঠিক। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা জিব অর্থ এটা দাও। আনাশিল অর্থ আমি নিব। হাদা সহি অর্থ এটা সঠিক। কিদা কিদা অর্থ এলোমেলো। নার অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। হাকিবা অর্থ লাগেজ। আরবিতে হবে হাকিবা, বাংলা অর্থ লাগেজ। ফিলফিল অর্থ মরিচ। আরবিতে হবে ফিলফিল, বাংলা অর্থ মরিচ। সায়েক অর্থ ড্রাইভার। আরবিতে হবে সায়েক, বাংলা অর্থ ড্রাইভার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নার অর্থ আগুন, হাকিবা অর্থ লাগেজ, ফিলফিল অর্থ মরিচ, সায়েক অর্থ ড্রাইভার।
মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। শিল হাদা অর্থ এটা নাও। আরবিতে হবে শিল হাদা, বাংলা অর্থ এটা নাও। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি গিরগির অর্থ বকবক করো না। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। শিল হাদা অর্থ এটা নাও। মাফি ময়া অর্থ পানি নাই। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। নুম অর্থ ঘুমানো। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুমানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসান অর্থ কারণ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। মিফতাহ অর্থ চাবি। নুম অর্থ ঘুমানো। হুয়া কাসুল অর্থ সে অলস। আরবিতে হবে হুয়া কাসুল, বাংলা অর্থ সে অলস। অলা অর্থ গ্যাস লাইট। আরবিতে হবে অলা, বাংলা অর্থ গ্যাস লাইট। হাব্বি অর্থ প্রেমিকা। আরবিতে হবে হাব্বি, বাংলা অর্থ প্রেমিকা। সেমসেম ইনতা অর্থ তোমার মতো। আরবিতে হবে সেমসেম ইনতা, বাংলা অর্থ তোমার মতো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুয়া কাসুল অর্থ সে অলস। অলা অর্থ গ্যাস লাইট। হাব্বি অর্থ প্রেমিকা। সেমসেম ইনতা অর্থ তোমার মতো। ফোক অর্থ উপরে। আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। রাকিব অর্থ রাখা। আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। হুনাক অর্থ সেখানে। আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ সেখানে। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাকিব অর্থ রাখা। হুনাক অর্থ সেখানে। তাহাত অর্থ নিচে। এস মালুম অর্থ কি জানো। আরবিতে হবে এস মালুম, বাংলা অর্থ কি জানো। সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। মুজিন অর্থ ভালো না। আরবিতে হবে মুজিন, বাংলা অর্থ ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস মালুম অর্থ কি জানো। সুগল খালাস অর্থ কাজ শেষ। বিল্লেল অর্থ রাত। মুজিন অর্থ ভালো না।
আনা মাইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। অহেদ সাহার খালাস অর্থ এক মাস শেষ। আরবিতে হবে অহেদ সাহার খালাস, বাংলা অর্থ এক মাস শেষ। জিব আনা রাতিব অর্থ আমার বেতন দিন। আরবিতে হবে জিব আনা রাতিব, বাংলা অর্থ আমার বেতন দিন। আনা মাফি ফুলুস অর্থ আমার টাকা নাই। আরবিতে হবে আনা মাফি ফুলুস, বাংলা অর্থ আমার টাকা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা মাইকদার অর্থ আমি পারবো না। অহেদ সাহার খালাস অর্থ এক মাস শেষ। জিব আনা রাতিব অর্থ আমার বেতন দিন। আনা মাফি ফুলুস অর্থ আমার টাকা নাই। অহেদ সানা অর্থ এক বছর। আরবিতে হবে অহেদ সানা, বাংলা অর্থ এক বছর। হাদাশীল অর্থ এটা নাও। আরবিতে হবে হাদাশীল, বাংলা অর্থ এটা নাও। আনা খারবান অর্থ আমি খারাপ। আরবিতে হবে আনা খারবান, বাংলা অর্থ আমি খারাপ। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অহেদ সানা অর্থ এক বছর। হাদাশীল অর্থ এটা নাও। আনা খারবান অর্থ আমি খারাপ। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই।